Assalamu Alaikum রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি বাংলাদেশের টাকা পাঠালে সৌদি আরব কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক আপনাকে এক রিয়ালের সমান কত দিবে তার সম্পর্কে আমি একটু আজকে আপনাদেরকে ধারণা দিতেছি। হ্যালো ভিউয়ার্স, দেখুন কালকের তুলনায় আজকেও কিন্তু রিয়েল রেট বাড়ছে। কিছু কিছু ওয়ালেট অ্যাপে ভালো রিয়েল রেট দিচ্ছে আজকে আপনাদেরকে। সো সর্বপ্রথমে আসা যাক মোবাইল পে। মোবাইল পে থেকে যদি আজকে আমরা টাকা পাঠান, আপনাকে এক রিয়াল সমান ব্যাংক অ্যাকাউন্টে দিবে 31 টাকা 04 পয়সা, যা গতকাল তুলনার থেকে 9 পয়সা বাড়ছে। অ্যান্ড ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে অ্যান্ড নামের উপরে টাকা পাঠালে 29 টাকা 12 পয়সা অ্যান্ড বিকাশে টাকা পাঠাইলে 30 টাকা 75 পয়সা। বিকাশে গতকালের তুলনা থেকে আজকে 1 টাকা 55 পয়সা পর্যন্ত বাড়ছে। তারপর আসা যাক ইউরোপে। যথারীতি ইউরোপে অ্যান্ড মোবাইল পে আজকে আপনাদেরকে এক রেট দিচ্ছে। সো ইউরোপে থেকে যদি আজকে আপনি টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 31 টাকা 04 পয়সা, যা গতকালের তুলনা থেকে 9 পয়সা বাড়ছে। অ্যান্ড নামের উপর টাকা পাঠালে 29 টাকা 12 পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 75 পয়সা, যা বিকাশের গতকালের তুলনা থেকে 1 টাকা 55 পয়সা পর্যন্ত বাড়ছে অনলি বিকাশে ইউরোপে থেকে যদি টাকা পাঠান। তারপর আসা যাক ফায়ার স্মার্ট। ফায়ার স্মার্ট আপনাদেরকে দিবে আজকে একটা সমান 30 টাকা 74 পয়সা পর্যন্ত। টিপম্যাপ আজকে আপনাদেরকে দিবে এক সমান 30 টাকা 81 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, নামের উপরে টাকা পাঠালে 28 টাকা 90 পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 22 পয়সা। বিনিওয়ালা আজকে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 45 পয়সা অ্যান্ড নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 45 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক তাহল আলরাজি। তাহল আলরাজি আজকে আপনাদেরকে দিবে একটা সমান 30 টাকা 58 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক SNB quick pay. SNB quick pay থেকে আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে একটা সমান 30 টাকা 99 পয়সা পর্যন্ত, যা গতকালের তুলনা থেকে 5 পয়সা বাড়ছে। তারপরে আসা যাক the Saudi investment bank. The Saudi investment bank আজকে আপনাদেরকে দিবে একটা সমান 29 টাকা 89 পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 76 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 28 টাকা 78 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 28 টাকা 78 পয়সা, যা গত এক মাস ধরে এক রেট দেখছি আমি, বাড়াও নাই কমানো এক রেট রয়েছে এসটিসি পে থেকে যদি আপনারা বাংলাদেশের টাকা পাঠান। তারপরে আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাকে দিবে একটা সমান 28 টাকা 87 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে 28 টাকা 90 পয়সা এন্ড বিকাশ টাকা পাঠালে 28 টাকা 87 পয়সা। তারপর আসা যাক আনলিমা পে। আনলিমা পে আজকে আপনাদেরকে দিবে একটা সময় 29 টাকা 36 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে 29 টাকা 36 পয়সা। তারপর আসা টেলিমানি। টেলিমানি আজকে আপনাকে দিবে একটা সময় 30 টাকা 98 পয়সা পর্যন্ত, যা গতকালের তুলনা থেকে 5 পয়সা বাড়ছে। তারপর আসা ফ্রেন্ডিপে। ফ্রেন্ডিপে আজকে আপনাকে দিবে 29 টাকা 97 পয়সা পর্যন্ত। তারপরে সর্বশেষ আসা যাক ইনজাজ। ইনজাজ আজকে আপনাদেরকে দিবে একটা সমান 30 টাকা 75 পয়সা পর্যন্ত।
সো হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে রেট এখন বলে দিছি তাৎক্ষণিক হয়তো এই রিয়েল রেট চেঞ্জ হয়ে যেতে পারে। সো আপনারা দেখে শুনে বাংলাদেশের টাকা পাঠাবেন। যে অ্যাপে ভালো রেট দেয় বা আপনাদের যে অ্যাপ রেজিস্ট্রেশন করা আছে সেই অ্যাপের মাধ্যমে পাঠানোর চেষ্টা করবেন, ভালো রেট পাঠানোর চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকে সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল নতুন সৌদি রিয়েল রেটের আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।